আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে মাওয়া যাওয়ার একটা পরিকল্পনা করছিলাম আমরা সবাই, তাই আজ শুক্রবার সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল। তবে সেটা আমাদের উৎসাহকে মোটেও কমাতে পারেনি। আমাদের গ্রুপে বড় ছোট সবাই হচ্ছে মোট তেরো জন সদস্য, যারা সবাই একে অপরের জন্য অপেক্ষা করছিল ঝুম বৃষ্টির মধ্যে দিয়ে। আমাদের গাড়িতে অতিরিক্ত অনেক কিছুই নেওয়া হয়েছিল। সবাই একসাথে গাড়িতে উঠে বসি এবং আমাদের ভ্রমণটাও এই জায়গা থেকে শুরু হয়। সকাল থেকে বৃষ্টির ধারা অবিরাম ছিল এবং সেই বৃষ্টির মাঝে আমরা রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে। গাড়িতে বসে গান বাজিয়ে আমরা মনের আনন্দে যাত্রা করতে থাকি। রাস্তার দুই পাশে পানিতে ডোবা ছিল আর অনবরত বৃষ্টির মাঝে গাড়ি চলছিল। শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমরা ধীরে ধীরে ঢাকার বাইরে এগিয়ে যাচ্ছিলাম, যেখানে প্রকৃতির সৌন্দর্য আরও প্রকট ছিল। রাস্তার দুই পাশ যেমন পানিতে ডুবে আছে, গাড়িগুলোও তার অর্ধেক পানিতে ডুবে আছে। কিছুক্ষণ পর আমরা ঢাকা শহর পেরিয়ে যাই। ছোট একটি ব্রিজের টোল দিয়ে বের হয়ে আসি ঢাকার বাইরে। রাস্তার দুই পাশ সবুজে ঘেরা, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো পদ্মা সেতুর ঠিক আগেই এই জায়গা থেকে একটা বিরতি নেওয়া হয়। কোথায় কি করব পরবর্তী স্টেপ সেটা নিয়ে একটা পরিকল্পনা করা হয় এবং ফুটবল খেলা নিয়েও কিছু পরামর্শ করা হয় এই জায়গাটাতে।
দেওয়া না তো ওরা বাইক পাইবো।
না না আমি করে নাটকের কিছু নাটকের কিছু নেই।
মানে গ্রুপ বানাইছি, জোড়া বানাইছি একজনের লেগে ইন্ডিয়ান খেলা কাটা টাকা লাগে আপনি ধরে উপকার করে হাতে কান্দা হয়ে যায়।
এই রো না না এই শোনো, শীতলে আর শাকিলে ডাকো।
আইগা আইগা নাই গা। কেন আর ঘুরতে হয় না, বয় বলে তাহলে পুরো খাওয়া বাদ দিন, তাহলে রাজি আছি। না না
এই আছে আছে, ওয়েট ওয়েট ওয়েট, মেন কাগো হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ বলো বলো কি বলো বল।
বলো ম্যানা মধ্যে আসলে লোকার
দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা দাঁড়ান না, আলবিরে বসা দেওয়া বিষয়টা না।
তাহলে ওর লগে ছিল আলবি, তুমি আলবির বসায় দাও।
এখন ধরেন মানুষ তো তেরো জন ঘুরে ফিরা,
না, একজন তো বারো জন আমি খেলবো না, আমি আমি
মিলে গেছে,
মিলে গেছে।
আম কইতে দুইজন গেল গা।
মিলে গেছে।
দীর্ঘ সময় অপেক্ষার পর এখন পদ্মার টোল দিয়ে আমরা যাব হচ্ছে পদ্মার ওই পারে। তো আমাদের প্রথম প্ল্যান যেটা হচ্ছে, আমরা জুম্মার নামাজটা ওইখানের একটা মসজিদে আদায় করব। খুবই সুন্দর একটা মসজিদ আছে, তো আমার সাথে সাথে আপনারাও দেখবেন এত সুন্দর একটা মসজিদ। আমি আমার চোখে দেখা লাইফে প্রথম দেখলাম এরকম সুন্দর একটা মসজিদ। তো আপনারা যারা আসবেন এদিক দিয়ে জুম্মার নামাজটা বা অন্য নামাজটা এখান থেকে যদি সৌভাগ্য হয় পড়ে যেতে পারবেন।
চলে আসলাম ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদে, আর এখানে আমাদের জুম্মার নামাজটা আদায় করা হবে।
من ربك ولتعلموا عدد السنين والحساب وجعلنا الليل والنهار آيتين। আল্লাহ তাআলা বলতেছেন যে দিন এবং রাত্রিকে আমি নিদর্শন স্বরূপ বানাইছি।
অসম্ভব সুন্দর এই মসজিদটা, বাইরে থেকে যেরকম সুন্দর ভিতর থেকেও আরও সুন্দর। তো প্রথমে বাইরের দিকটা দেখে নিলাম, আর এখানে বাইরেই এক কর্নার অজু করার স্থান, তাই অজু টজু করে তারপর হচ্ছে মসজিদের ভিতরে প্রবেশ করলাম। আর মসজিদের ভিতরে দেখতেই পাচ্ছেন একটা আলিশান মসজিদ, খুবই সুন্দর। এলাকার মহল্লার মানুষেরা এসে এই জায়গায় নামাজ আদায় করে। নামাজ শেষ করে আমরা আবার চলে যাচ্ছি পদ্মার ওই পার। দুপুরে লাঞ্চটা করব বলে আমরা চলে আসলাম ইলিশ বাড়ি রেস্টুরেন্টে। আর এই জায়গার খাবার আগে থেকেই অনেক ভালো, যারা প্রথমে এই জায়গায় আসছিল তারাই সাজেস্ট করার পর আমরা এই হোটেলে আবার আসি। আর এখানে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমাদের আগেও যারা খাবার অর্ডার দিছে তাদের জন্য এই জায়গায় খাবার মেক করা হচ্ছিল। আর যেহেতু আমরা বাসা থেকে অনেক খাবারের আইটেম নিয়ে আসছি, গরুর গোস্ত, ভর্তা, সবজি, ডাল এবং সালাদ, তো সবগুলা যেহেতু নিয়ে আসছি, এই জায়গায় শুধু আমাদের ইলিশ মাছ আর হচ্ছে বেগুন ভাজাটা রেডি হচ্ছে। আর আমাদের খাবার আইটেম দেখতেই পারবেন এখন একে একে করে আমরা সব আইটেম টেবিলের উপর রাখছি। তো উনি হচ্ছে সব বাসা থেকে মেক করে নিয়ে আসছে, আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে রিমন এবং স্বপ্ন। যেহেতু এখানে শুধু ইলিশ মাছ, ভাত আর হচ্ছে বেগুন ভাজি, এই তিনটা আইটেম হচ্ছে হোটেলের, আর বাকি সব হচ্ছে হোমমেড খাবার, তাই খাবারটা অসাধারণ হয়েছে, এটা বলার বাইরে। আর দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের মাছ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, তাই ওনারা নিয়ে আসছে। তো খাবার দাবার আয়োজন আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল এই জায়গায়।
অ্যান্ড ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর খাবার দাবার শেষ করে কিছু গল্পগুজব করে একটু সময় নিয়ে আমরা বের হয়ে গেলাম ফুটবল, স্ট্যাম্প, জামা কাপড় হাতে নিয়ে পদ্মা নদীর ওই পারে যাওয়ার উদ্দেশ্যে। এক একজন হচ্ছে গ্রামের ছেলের মতো হাঁটাচলা করতেছে। আর এখন যাব আমরা হচ্ছে পদ্মা নদীর পাড়ে। এইখান থেকে একটা ট্রলার ভাড়া করতে হবে, যেটা আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে পদ্মা নদীর ওপার বা এপার, যেখানে হচ্ছে ফুটবল খেলা যায় এরকম একটা স্থানে। তো আমরা সবাই অপেক্ষা করছিলাম, দুইজন মিলে হচ্ছে ট্রলারটা ভাড়া করতে গেছে। দাম নিয়ে কষাকষি সব জায়গায় হবে, এর জন্য একটার পর একটা ট্রলারের দাম জিজ্ঞেস করতেছিল, কোনটার প্রাইস কীরকম, তো কোনটা আমাদেরকে কত সময় নিবে না নিবে সব বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছিল। অ্যান্ড ফাইনালি ওকে ঠিক করা হয় ওনার ট্রলারটাকে, যে আমাদেরকে দিয়ে আসবে এবং নিয়েও আসবে। তো আমাদের সবাই কিন্তু ট্রলারে উঠে যাচ্ছে, একে একে করে সবাই ট্রলারে উঠতেছে। আমি সবাই লাস্টে উঠবো, কারণ আমি ভিডিও করতেছি, that's why. তো এই হচ্ছে হিমু ভাই, যিনি এক একবার এক একভাবে আমাদেরকে উৎসাহিত করে, যা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসছি পদ্মার ওই পার। আর এইখানেই আমাদের একটা মাঠ খুঁজতে হবে যেখানে আমরা আমাদের দুইটা টিম ফুটবল খেলতে পারি। তো ফার্স্টে ট্রলার থেকে নামলাম, আর উপরে যেই সুন্দর সিঁড়ি, এখানে উপরে উঠে আমরা আশেপাশে দেখতেছিলাম যে কোন জায়গায় আমাদের খেলার জায়গাটা ঠিক করা হয়। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমাদের খেলার মাঠও পেয়ে গেছি। মাঠটা যদিও ছোট, তো এই জায়গা থেকে আমাদের ফুটবল খেলা শেষ করতে হবে। আর ফুটবল খেলা এখানে শেষ করে আমরা নদীর পাড়ে গিয়ে গোসল করব। আর অবশেষে ফুটবল খেলায় আমরাই জয় লাভ করি, যেটা আমাদের টিমের মধ্যে হচ্ছে এই আমাদের গ্রুপ, এই আমাদের গ্রুপটা হচ্ছে জয়লাভ করে। এখান থেকে আমরা সরাসরি পদ্মা নদীর পাড়ে চলে যাব এবং ট্রলারকে ফোন দিব, ওই ট্রলারওয়ালা ভাই যেন এসে আমাদেরকে আবার নিয়ে যায়, কারণ বৃষ্টিমুখর পরিবেশ, কখন বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখানে আমরা সবাই মিলে গোসল করতেছিলাম পদ্মা নদীর সেই ঠান্ডা পানিতে, আর হালকা হালকা স্রোত ছিল পানিতে। আর সূর্য ঠিক একদম শেষ সময়, শেষ বিকালের দিকে চলে আসছে। তার এদিক দিয়ে আমাদেরকে ট্রলারওয়ালাকেও কল দেওয়া হয়ে গেছে, উনি আমাদেরকে এসে নিয়ে যাবে।
সারাদিনের জার্নিটা আলহামদুলিল্লাহ আনন্দ ও উৎসাহের মাধ্যমেই শেষ হলো। কিন্তু এখনও টুইস্ট এবং মজার বিষয় হচ্ছে লাস্টে একটা র্যাফেল ড্র আছে, যেটা আপনারা শেষে দেখতে পারবেন। আর এখন আমরা রাতের খাবার খাওয়ার জন্য মিরপুর রাব্বানি হোটেলে আসছি, যেটা মোস্ট ফেমাস মিরপুরের মধ্যে। আর এখানে অসংখ্য ভিড়, অসংখ্য লোক এখানে খাবারের জন্য আসছে, রাত্রের খাবারের জন্য। আর অলমোস্ট এখন সাড়ে দশটা এগারোটার মতো বাজে। রাত্রে কি পরিমাণ মানুষ দেখে। খাওয়া দাওয়ার পরেই আমাদের র্যাফেল ড্র। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে এক থেকে তেরো পর্যন্ত আছে, আমরা সবাই এক থেকে তেরো পর্যন্ত আছে। এখন পাঁচ নম্বর গিফটের জন্য উঠাইবো, ওই যে বাইরের বড় বাইরে উঠাবো, যে সংখ্যা আসবো হ্যাঁ পাঁচ নম্বর গিফট পাইবো।
বড় উঠবে
ভাই একটু উঠাই দেন না ভাই, আঙ্গন বুঝলেন নাই?
মানে একটা
আমরা একটা কাগজ উঠান, আমরা একটা কাগজ উঠান।
ফুলের সংখ্যাটা বলবেন।
তোমরা যার যার সংখ্যা শেষ হাতে রাখো। হ্যাঁ, এটা হলো পাঁচ নম্বর গিফট পাইলি।
কথা কন, কথা কন।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ইয়ে। হ্যাঁ, ডলফিনে পাঁচ নম্বর গিফট পাইছে। এটা একদম নোট কর। আর ভিডিওতে তো
পাঁচ নম্বর তালু
না না, গিফট গিফট।
বলো। ডলফিন পাঁচ।
পাঁচটা গিফট আছে, পাঁচ নম্বর গিফট ডলফিনে পাইছে।
একে তো শুরু করতে
এখন চার নম্বর গিফট উঠে গেছে, চার নম্বর গিফট উঠে গেছে,
ভাই বলেন ভাই ভিডিও তাই
চার নম্বর গিফট উঠে গেছে। এগারো। এগারো কে? এগারো
দাঁড়া আমি দেখি ভাই। এই রে ভাই রে, না আমি আমি তো এক নম্বর পাবো এটা।
চেঞ্জ করলাম ভাই।
এগারো এগারো
হ্যাঁ, এগারো স্বপ্ন চার নম্বর গিফট পাইছে।
কি রে মামা বাইক না পাইতে ঘুমান এটা।
হ্যাঁ, এবার তিন নম্বর গিফটের জন্য উঠে গেছে।
এক, এটা এক নিচ্ছি।
এই যে ছয়,
হ্যাঁ ভাই, ঠিক আছে, তিন নম্বর গিফট গেছে। এই তিনটা গেছে না? এখন দুই নম্বর গিফটের জন্য উঠাই যাচ্ছে, দুই নম্বর গিফটের জন্য।
এই জায়গা, এই চল জায়গা।
আমরা জায়গা আল্লাহ সালেম।
এই যে ছয় দুই নাম্বার গিফটের জন্য
আটকে আটকে বলে করবেন।
দুই দুই ছয় ছয় নাম কত?
দুই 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 নাম্বার গিফট। এই যে ছয়, এই যে ছয়,
বাহারো
এই যে বারো,
আরে
আবার আবার
এই যে বারো, এই যে বারো, এই যে বারো, বারো বারো দুইটা আপনার
দুই দুই নম্বর পাইছি।
দুই কে দুই আর ওটা না ভাই।
লাস্ট ওয়ান।
ফালা ফালা এদে ফালা এদে ফালা এদে।
এক নম্বর, এক নম্বর।
এটা দেখো এটা সাদা দাঁড়ি, এটা দেখো এটা সাদা দাঁড়ি।
এটা আমার
এটা ছয়শো ছয়শো।
এটা দুই নম্বর দাম তো, এটা দুই লাখ।
ভাই সর, স্বপ্ন সর, তুই যাও কি লিখা? হ্যাঁ করবো না।
কি কইছি? দুইশো দশ দশ। এই যে এই যে ভাইয়া,
আরে
আমারটা সিরিয়াল হয়ে গেছে।
হ্যাঁ
এদিকে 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 তাকান।
না, এটা একটা ভিউ। আরে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
ও ছবি তুলি দাঁড়াও আপনি।
ছবি তোলে কেনা?
কি রে সব
চার নাম্বার গিফট।
এই গিফট কেটা পাইতেছে? আলবিনের স্বপ্ন এটা তো বুঝতে না।
স্বপ্ন স্বপ্ন।
তাও তো বলো।
এক গিফট দেখাইতে হবে, কি পাইছে
হ্যাঁ আজকে তিন নাম্বার গিফট পেয়ে গেল কথা
আচ্ছা আচ্ছা, এটা উল্টো, এটা উল্টো বোঝা উল্টো বোঝা।
তিন নাম্বার গিফট।
রিমনে পাইছে, রিমনে পাইছে।
রিমনে ছয়টা লম্বা ছিল কি আছে
এবার ঠিক আছে, এই এই এবার ঠিক আছে, সবুরে পাইছে, বুঝা গেছে এখন। এদিক টাকা সবুর
পাইছে কে?
দুজনের মেন ঠিকার।
কে পয়সা কম লাগতো না, লোন খালি।
ছবিতে কেটা পাইছে?
আজকে আমরা দুজন হেন কাটা পাইছে
কি রে
শীতল ভাই সবচেয়ে কাছের বড় ভাই।
ওর বউ নাই, এই ওর বউ নাই, কিচ্ছু নাই,
এ হ্যাঁ তো কারণে কিন্তু
আরে কামনি দেন, শীতল ভাই সবচেয়ে কাছের বড় ভাই।
আমি
ছবি দাঁড়া, ছবি কেটে তুলতাছে। আমি
ওর বউ নাই, কিচ্ছু নাই। এই
কোন দিক তাকাইবো বলা? আপনি কথা না। এই উপরে উপরে ছবির সাথে
খোলো না। হ্যাঁ গিফট গুলো দেখা যাও। হ্যাঁ
করা জিনিস তো মার্বেল কোটেড, ভালো জিনিস এটা মার্বেল কোটেড।
এটা তোর একটা আমি দিয়ে দেবো।
দেই তো।
হ্যাঁ সব
তুই বাত নিবি অফিসে।
এটা তো ওই হাজার ভালো রে, তাহলে উপরেটি তো আরো ভালো।
আমি ভাই এটা এই শীতল ভাই
হ্যাঁ কইলাম না
হয়েছিল তো
এটা না কি করবো? দুই নম্বর সবুরে।
রবি বেটা গুরু বেজে ঠিক আছে এখন ছবি দিলা গুরু বুঝে দেবো।
ওরে বাইরে কঠিন কঠিন কথা আগে কইতে দাঁড়াও।
টাকাটা টাকাটা
অফিসে নিয়ে যাচ্ছি আর কি।
ও কঠিন জিনিস বেশি।
না বালাটা কিনছি তাও দেখ বালাটা কিনছি এক লাখ।
কান্ডেন না, কান্ডেন কান্ডেন, লাগান লাগান।